বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। আমি কৃষিবিদ SM Rauf. আজকে আমি আপনাদের নিয়ে আসলাম আমার পেঁপে বাগান ও একই সাথে ফুলকপি চাষ করেছি ও দুই সাইড দিয়ে আরও লাউ গাছ, করলা বা বিভিন্ন ফসল এখানে আবাদ করেছি। আমি অ্যাকচুয়ালি একটা পুকুর পাড়ে পেঁপে গাছ ও ফুলকপি দুটোই একই সাথে চাষ করেছি, সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। আলহামদুলিল্লাহ, এই যে দেখতে পাচ্ছেন আমার পেঁপে গাছ, আমার পেঁপের জাতটি টপ লেডি, এখানে ফার্স্ট লেডিও আছে, গ্রিন লেডিও আছে। মোটামুটি চারটা জাত এখানে আমি রোপণ করেছি। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে, আল্লাহর রহমতে অনেক সুন্দর পেঁপে আসতেছে। অলরেডি পেঁপে আসছে, দেখতেছেন ভিডিওতে, কিন্তু পেঁপেগুলো ধীরে ধীরে বড় হচ্ছে। আসলে অল্প কয়েক মিনিটের ভিডিও নিয়ে আসছি আপনাদের সামনে আজকে। এই যে পাশে দেখতেছেন লাউ গাছ ও পেঁপে গাছ ও ফুলকপি, কয়েকটা ফসল একই সাথে আমি রোপণ করেছি। আসলে এই পেঁপেটি একটু নষ্ট হয়ে গেছে ছত্রাকের আক্রমণের কারণে। তো যাই হোক, আমি মোটামুটি ট্রিটমেন্ট নিচ্ছি, তো আমি জানি এই সমস্যাটা দূর হয়ে যাবে। সত্য কথা বলতে গেলে আমার এখানে অনেক আশা আকাঙ্ক্ষা আছে। আমি পরিশ্রম করেছি, আসলে অনেক পরিশ্রম করেছি। আমি যতটুকু জানি আসলে পরিশ্রমের ফল কখনো বিফলে যায় না। আল্লাহ তাআলা চাইলে আমার এখান থেকে ভালো একটা প্রফিট দিতে পারে। আমিও আশাবাদী, আমার বিশ্বাস আছে এখান থেকে ভালো টাকা প্রফিট করতে পারবো। তো যাই হোক, আমার এই বাগানে ইন টোটালি 300 গাছ আছে, আরও বিভিন্ন ফসল আছে, সেটা নিয়ে আপনাদের সাথে একদিন শেয়ার করব বিস্তারিত। আসলে এইখানে কত টাকা ব্যয় হয়েছে, কত টাকা আমার টার্গেট, এ বিষয় নিয়ে একটি ভিডিও অবশ্যই তৈরি করব, আপনাদের সাথে শেয়ার করব।
তো মূল কথা হচ্ছে হলেন, আমি এই পেঁপে বাগানটি করতে যেয়ে অনেক ঝামেলার সম্মুখীন হয়েছি। আমি যখন পেঁপে গাছগুলো রোপণ করি প্রচুর বৃষ্টি হয়, প্রচুর বৃষ্টি, একটানা মোটামুটি 2 মাস বৃষ্টি হয়েছে, আপনারা জানেন বাংলাদেশে। যাই যেখান থেকে আমার এই ভিডিওটি দেখবেন অবশ্যই বুঝতে পারবেন। তো ভাই, আমাদের এই অঞ্চলে মাটিগুলো খুবই খারাপ, এঁটেল মাটি। আমাদের সিরাজগঞ্জ জেলার তাড়াশ থানায় আমার বাসা। তো যাই হোক, পেঁপে চারাগুলো আমি ফাঁকে থেকে অনেক দূর থেকে সংগ্রহ করেছিলাম। আসলে কিছু পেঁপের গাছ আমার ভালো আসেনি, এটা যাই হোক ওনাদের আমি দোষ দেব না, এটা আমার কপালে ছিল, তাই আমার ভাগ্যে যে গাছগুলো ছিল সেগুলোই আসছে। তারপরেও আমি অনেক খুশি, অনেক হ্যাপি, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা যা করে ভালোর জন্যই করে। এই যে গাছগুলো দেখতেছেন অলরেডি কিন্তু পেঁপে মোটামুটি ভালো পেঁপে আসছে। তো যাই হোক, আমার এই পেঁপে গাছের বয়স আজকে ভিডিও করা পর্যন্ত 107 দিন বয়স। এই যে দেখতেছেন ফুলকপি অলরেডি ফুল কিন্তু চলে আসছে। তো যাই হোক, আপনারা আমার ভিডিওটি উপভোগ করতে থাকেন বা দেখেন। আমি আশাবাদী এই যে এই পেঁপের গাছটা যাই হোক বিসমিল্লাহ করে প্রথমে রোপণ করেছিলাম, আলহামদুলিল্লাহ এই গাছটি অনেক পেঁপে আসছে। এই যে আসলে থাম্বনেলে যে অংশটি দেখছেন সেই অংশটি এখানে থেকেই শুরু। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমার গাছগুলো অনেক সুস্থ আছে। এই যে ফুলকপি, মাটি দেখলে বুঝতে পারতেছেন মাটি কিন্তু ফেটে গেছে। আসলে এঁটেল মাটি, অনেক শক্ত মাটি, বৃষ্টি হলে গলে যায়, আর যদি রোদ হয় প্রচণ্ড শক্ত হয়ে যায়, প্রচুর শক্ত হয়ে যায়। যাই হোক আলহামদুলিল্লাহ, তারপরেও অনেক সুন্দর হয়েছে, আমি অনেক খুশি। অনেক পরিশ্রম করেছি, অনেক টাকা ব্যয়ও করেছি। এই যে দেখতে পাচ্ছেন দুই পাশে কিন্তু পুকুর, পুকুরগুলোতে মাছ চাষ করা আছে। এক পাশে আমার এক বড় ভাই চাষ করেছে, আর এক পাশে আমি নিজেই চাষ করেছি। এই যে এই পাশে এটা বেশি পানি নাই, হাঁটু পানি আছে। যাই হোক, এই পেঁপে গাছগুলো কিন্তু অনেক সুন্দর হয়েছে। আমি অনেক, এই যে দেখতে পাচ্ছেন।
আসলে আমার এই এরিয়াটা কিন্তু অনেক বড়, বিশাল এরিয়া। মোটামুটি আমার একটা ধারণা মাপা নাই, আমার একটা ধারণা মোটামুটি 3 বিঘা হবে। পাশে এই যে সিম গাছও আছে, অলরেডি অনেক সুন্দর সিমও কিন্তু চলে আসছে। তো যাই হোক, যারাই আমার এই ভিডিওটা দেখবেন অবশ্যই আমি রিকোয়েস্ট করতেছি, আমি একজন কৃষকের সন্তান, আমি অনার্স মাস্টার্স কমপ্লিট করেছি, এটা আমার একটা গর্ব। আমি বেকার ছিলাম, যাই হোক মোটামুটি এরকম প্রজেক্ট আমার আরও 2টা 3টা আছে। এরকম বলতে অর্থাৎ আমি মাছ চাষও করি, আমি 5-7টা পুকুর আছে আমার, মোটামুটি 5টা পুকুর আছে, মাছ চাষ করি, জমি চাষ করি, ছোট্ট একটা জবও করি। আসলে জবটার কথা আমি বলি না, কারণ জবটা এখনও সরকারি হয়নি, হালকা কিছু স্যালারি পাই, এই স্যালারিটা আশারূপ নয়, এজন্য আমি বলি না। তো যাই হোক, এতটুকুই আপনার সাথে শেয়ার করলাম। কি জব করি এটাও বলবো না, যদি সরকারি হয় কখনো তখন শেয়ার করব। যাই হোক, সবাই সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, আমি আল্লাহর কাছে এটাই কামনা করি। আমার জন্য দোয়া করবেন, আমি যেন এখান থেকে বা আমি এই কৃষিকাজ করে ভালো একটা জায়গায় যেতে পারি। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।